নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবার স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি ট্যাংরা মাছের তেল ঝাল। এর জন্য আমার লাগছে ট্যাংরা মাছ, লবণ, হলুদ, অল্প একটু সর্ষের তেল দিয়ে মেখে রেখেছি। এখানে সর্ষের তেল, হলুদ, লবণ, কালো জিরে, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জল, জিরে বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, টমেটো পেস্ট আর হচ্ছে রসুন থেঁতো করে নেওয়া আর ধনে গুঁড়ো। এবার আমি যেটা করব, কড়াই গরম করে নিয়েছি। এবার এতে আমি তেলটা দিয়ে দিব, সর্ষের তেলটা দিয়ে দিব। তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। এই যে তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবারে আমি আঁচটা কমিয়ে দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। খুব সাবধান, খুব ফোটে, একটু ঢেকে দেব, নাহলে খুব ফুটবে। এই যে আমার একটা দিক ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। খুব সাবধান, একটু ঢেকে ঢেকে ভাজতে হবে। আর যে কোনো মাছ, আঁশছাড়া মাছকে একটু তেল মাখিয়ে নিতে হয়, সর্ষের তেল, তাহলে একটু ফোটে কম। আমি খুব বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। এবারে আমি উঠিয়ে নেব। এই যে আমি এবার উঠিয়ে নিচ্ছি মাছগুলো। প্রথমে তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, তার উপরে আঁচটা কমিয়ে দিয়ে ভাজতে হবে, তাহলে একটা মাছও কড়াইয়ে আটকাবে না। আবারও আমি তেলটা একটু ভালো করে গরম করে নেব। এই যে এইভাবে আমি পুরো মাছটা ভেজে নিলাম। এবার ওই তেলেই আমি সবার আগে কালো জিরেটা দিয়ে দিলাম, কালো জিরেটা দিয়ে দিলাম। তারপরে আমি কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। একটু নেড়ে নেব। এবারে আঁচটা আমি একটু কমিয়ে দিব। সবার আগে আমি পেঁয়াজ বাটা দিচ্ছি এক চামচ, পেঁয়াজ বাটা দিলাম এক চামচ, একটু ভেজে নেব।
এবারে আমি রসুন থেঁতোটা দিয়ে দিচ্ছি, খুব বেশি না, এই পাঁচ ছটা কোয়া। আর একটু ভেজে নেব। পেঁয়াজ বাটাটা ভাজা হয়ে এসেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে আমি দিচ্ছি জিরে বাটা এক চামচ। জিরে বাটাটা দিলাম এক চামচ, আদা বাটা দিচ্ছি এক চামচ, আদা বাটাটা দিলাম এক চামচ। একটু নেড়ে নেব। আমি এখানে লঙ্কা বাটা দিচ্ছি না, কাঁচা লঙ্কাটা চিড়ে দেবো, এটাতে লঙ্কার কাঁচা লঙ্কার গন্ধটাই বেশ ভালো লাগে। এবারে আমি টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি এক চামচ, দু চামচ দিব, দু চামচ টমেটো পেস্ট। আর ধনে গুঁড়োটা জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু সামান্য একটু জল দেব, সামান্য একটু জল দেব, দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে। একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। লবণটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। হলুদটা দিয়ে দিচ্ছি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার একটু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখি একটু কীরকম হয়েছে। হ্যাঁ, মশলা প্রায় কষানো হয়ে এসেছে। আর একটুখানি কষিয়ে নিব আমি, তারপরে জল দেব। আর একটু কষিয়ে নিই। একটু আঁচটা বাড়িয়ে দিচ্ছি, এবারে মিডিয়াম করে দেব। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি।
আমি একটু জল দিয়ে দিচ্ছি, জলটা একটু ফুটুক। এই যে আমার মাছের ঝোলটা ফুটে উঠেছে। এবারে আঁচ কমিয়ে মাছগুলো আমি দিয়ে দেব। আর একটু ফুটে গেলেই মাছটা সেদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেব। এবার একটু দেখে নিই। হ্যাঁ, এই যে তৈরি আমার ট্যাংরা মাছের তেল ঝাল, ব্যাস হয়ে গেছে। এবার আমি একটুক্ষণ ঢেকে রাখবো, রেখে গ্যাসটা অফ করে দেবো। ঢেকে দিলাম, গ্যাসটা অফ করে দিলাম। এই যে তৈরি আমার ট্যাংরা মাছের তেল ঝাল। Thank you for watching my video. Love you all.